হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলছেন, রাগ সংবরণ করার জন্য মোট 5টা আলামত তোমরা মেনে নিবে। কোন জায়গায় 3টা, 4টা, 5টা পর্যন্ত। প্রথমে রাগ চলে আসলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি শয়তানের থেকে আশ্রয় চাই। কারণ রাগ করার বিষয়টা আসে শয়তান থেকে। কোত্থেকে আসে? রাগটা আসে কোত্থেকে? শয়তান চায় মানুষের মধ্যে একটা ঝামেলা বজায় দিতে। শয়তান সেই আল্লাহর থেকে পাওয়ার নিয়ে আসছে যে মানুষের মধ্যে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ লাগিয়ে দেওয়া, এটা হলো শয়তানের কাজ। কার কাজ? জোরে বলেন কার কাজ? আবার আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের স্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু, কোনো গোপন না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। বন্ধুরা আমার, আমাদের মনে রাখতে হবে রাগ কখনো করা যাবে না। যদি মেজাজ খারাপ হয়ে যায় বলবেন শয়তান আমাকে অ্যাটাক করেছে, শয়তান এখন আমার সঙ্গ নিয়েছে। রাগ আসলেই কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাদিসে আসছে রাগ থামেনি, দাঁড়ানো আছেন বসে যান, কারণ রাগটা হলো এমন, যতক্ষণ দাঁড়ায় থাকবেন রাগ কিন্তু স্বাভাবিক থামবে না, রাগ কিন্তু থামবে না। এমন জায়গায় ঝগড়া করছেন, সেখানে বসার জায়গা নাই, নিজেকে নিজে খুব সংযুক্ত করার জন্য, সংবরণ করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে চেষ্টা করে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে বীর ওই ব্যক্তি যিনি তার রাগ মেজাজ খারাপ হওয়ার সময় রাগ নিয়ন্ত্রণ করতে পারে, এই লোকটা হলো সবচাইতে বড় বীর। বলি সুবহানাল্লাহ। বীরের সংজ্ঞা পেয়েছেন? আমরা মনে করি যে একজনকে মেরে ফেলতে পারলেই, ঝগড়া করতে পারলেই, জিততে পারলেই মনে হয় এটাই হলো বীর। নবীজি বলছেন না, আমি তাকে বীর বলতে পারি না, হাদিস তাকে বীর বলে না। বীর হলো ওই ব্যক্তি যিনি কঠিন রাগের সময়ও নিজেকে সংবরণ করে একেবারে স্থগিত হয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে চলে আসতে পারছে। আপনি বুঝলেন আপনি প্রকৃত বীর হাদিসের ভাষায়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আজকে আপনার এমন ক্ষমতা ছিল আপনি তছনছ করে ফেলতে পারতেন, শেষ করে দিতে পারতেন, প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু আপনি নিজেকে একেবারে খুব হাদিসের এই ভাষাগুলো লক্ষ্য করে আপনি নিজেকে একদম এমনভাবে নিবারণ করলেন, আপনি হাদিস শরীফের ভাষা আপনি হলেন প্রকৃত বীর। কারণ আপনার রাগটাকে আপনি একদম স্থগিত করতে পারছেন, জিরোতে করে আপনি চলে আসতে পারছেন। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? মাঝে মধ্যে আমাদের কিছু পুরুষ এমন ভাবে রাগ করে, মহিলারা এসে বলে যে রাগে একেবারে সুকেস, আলমারি, প্লেট, গ্লাস, জগ সব ভেঙে চূর্ণে চার করে ফেলছে। আছে আছে আমরা কেউ আছে? আমরা কেউ আছি না? এখানের মানুষ ভালো, আলহামদুলিল্লাহ। রাগ করা যাবে না। আবার এই শয়তানগুলো একসাথে গিয়ে আবার আজাজিল শয়তান, প্রধান শয়তান তো ওই যে পানির উপরে আসন গেড়ে সবগুলোকে পাঠিয়ে দেয়, যাও কে কি করতে পারবে, ঝগড়া বিবাদ মিটে সবাই আসে যে আমি তো আজকে ঝগড়া করাইছি, আমি আজকে মারামারি করাইছি, আমি আজকে মাথা ফাটাইয়া দিছি। একটা বলে যে আমি আজকে স্বামী স্ত্রীর মধ্যে 3 তালাকের বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারছি। বলে তুমি আমার কোলের মধ্যে আসো, আজকে তুমি ম্যান অফ the match. বুঝতে পারছেন? আজকে সে কি সবার থেকে সবচেয়ে ভালো কাজ করছে। এটা হলো কার ভাষা? শয়তানের ভাষা। আর আমরা মনে করি ছাড়তে পারলেই মনে হয় হলাম।
মাঝে মধ্যে করে কি, তালাক দিতে পারবে তিনটা, দিবে শুধু স্ত্রীকে, স্ত্রীকে দিয়ে 14 পুরুষকেও তালাক দেয়, 14 গোষ্ঠীকেও তালাক দিয়ে ফেললো। আছে এমন মানুষ, তালাক দিবে তিনটা, দেয় ছয়টা, দেয় 100 তালাক দিয়ে দেয়, কয় তোরেও দিছি তোর মারেও দিছি। এমন বেয়াদব আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক মহিলা আসছে, হুজুর আমার স্বামী আমাকে 100 তালাক দিছে। কয়, কয় তালাক? 100 তালাক। পরে নিয়ে আসো, নিয়ে আসা হলো। কি রে তালাক দিছ কয় রাখো? 100টা। কেন? হুজুর আমার মেজাজ খুব খারাপ ছিল। ওমর রাদিয়াল্লাহু বলছে ঠিক আছে তোর মেজাজ খারাপ, বলছে ওই ওর হাত পা বাঁধো, লাঠি নিয়ে আসো। কারণ এই তালাকটাও ইসলামের একটা শেয়ার, এটা ইসলামের বাহিরে? তালাকটা কি ইসলামের ভিতরে না বাহিরে? ভিতরে। তালাক দিতে হবে সর্বোচ্চ কয়টা? তিনটা। তুমি যে 14 পুরুষের তালাক দিছো, ওর মারে তালাক দাও, আবার 100 তালাক দিছো। নবীজি বলছেন তালাক তিনটা রাইখা 97 বেত ওর পিঠের উপরে দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ তালাকটা আশাবরি খেলা না। আপনার পছন্দ হয় না, ভালো লাগে না, একটা সময় তালাক দিতে পারবেন, কিন্তু ওরেও দিচ্ছেন, ওর মারে তালাক দেওয়ার আপনি কে? আপনি তো যেই মহিলাকে বিয়ে করেছেন তাকেই শুধু দিতে পারবেন। এমন পুরুষ আমাদের সমাজে আছে না নাই? এবার ওমর রাদিয়াল্লাহু হাত পা বেঁধে একেবারে গুনে গুনে 97 বেত দিয়ে বলছে, আর জীবনে এমন কাম করবা? বলে না হুজুর। আমাদের সমাজে যারা এইভাবে করে, ওরেও দেয় মারেও দেয়, তিনটা জায়গায় 9টা 6টা দেয়, এগুলোর এরকম হাত পা বেঁধে মারালে সব ঠিক হয়ে যেত। কারণ তালাকটা আশাবরি খেলা না, এটা হলো ইসলামের একটা শেয়ার। আল্লাহ তাআলা কোরআনই বলে দিয়েছেন এই তালাকের সিস্টেম কি, কখন দিবে, কিভাবে দিবে। শরহুল ওয়াকায়া কিতাবুত তালাকের মধ্যে এগুলো স্পষ্ট করে বলা আছে। আর আপনি সেখানে মন মতো দিতে থাকলেন, এটা কি হবে? এমন বেশি রাগ করা যাবে যে তালাক মাত্র তিনটা দিয়ে ফেলছে, 6টা দিয়ে ফেলছে, 100 তালাক, তাকে দিতে হবে মায়ের। অতএব রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি নবীজি বলছেন যে প্রকৃত বীর হলো ওই ব্যক্তি যিনি তার কঠিন রাগের সময় মেজাজ খারাপ হয়ে গেল, সেই সময়ও তিনি তাকে নিয়ন্ত্রণ করতে পারেন। মাঝে মধ্যে আমাদের কেউ কেউ রাগ তাকে এত বেশি নিয়ন্ত্রণহীন করে ফেলে, দেখা যায় যে উনি স্ট্রোক করে, কেউ স্ট্রোক করে মারাও যায়। ঠিক আছে কথা, স্ট্রোক করে মারাও যায়, এমন ভাবে রাগ করেন। এত বেশি রাগ ভালো না। তো নিয়ন্ত্রণের পদ্ধতি 1 নম্বর বললাম আউযুবিল্লাহ পড়তে হবে। নিয়ন্ত্রণের 2 নম্বর পদ্ধতি, আপনি দাঁড়িয়ে আছেন, আস্তে বসে যান। তার মানে হলো আপনি যখন দাঁড়ানো থাকেন, বিজ্ঞান আবিষ্কার করেছে একজন মানুষ যখন দাঁড়ানো থাকে তখন তার পুরো শরীরটা একটা রোগের সাথে আরেকটা রোগ একদম মানে সঠিকভাবে কানেকশন করা অবস্থায় থাকে। কি অবস্থায়? প্রত্যেকটা, যেমন এখন আমরা বসছি, তার মানে হাঁটুর মধ্যে দেখবেন কিছুক্ষণ একটু ঝিমুনি আসবে, হাঁটুর মধ্যে যে ভেঙে বসছেন এখানে রক্ত চলাচল একটু কমে গেছে, কিছুক্ষণ পর পা নড়ে বসতে হবে, কিছুক্ষণ পর দেখবেন পা ঝিঝিয়ে ধরে গেছে, এখন আর নাড়তে পারতেছে না, টিপতে হবে। তার মানে হলো এখন আর আপনার এই রোগগুলো সব একেবারে স্ট্রংলি নাই। বুঝতে পারতেছেন কথা? তো যখন আপনি দাঁড়ানো, আপনার পুরো মস্তিষ্ক মগজ আপনাকে অ্যাটাক করবে, মারবেন না কি করবেন, যখন বসবেন অর্ধেক রাগ কিন্তু নিয়ন্ত্রণ হয়ে গেছে। তার মানে হলো আপনার এখন ব্রেনের যেই রগগুলো আপনাকে কাজ করতেছিল, রক্তগুলো আপনার প্রবাহিত হচ্ছিল, এখন এটা কমে গেছে। বইলে দেখবেন অর্ধেক শক্তি কমে যায়। মাঝে মধ্যে অনেকে মেজাজ খারাপের জন্য দাঁড়ায় যায় সোজা, ওই বেটা কি করবি আস, তার মানে দাঁড়াইলে তার প্রকৃত মেজাজ চলে আসে। আর হাদিস শরীফের ভাষায় নবীজি বলছেন, রাগ নিয়ন্ত্রণ করার পদ্ধতি হলো দাঁড়ানো আসো, আস্তে করে বসে যাও, দেখবেন মেজাজ অর্ধেক কমে আসবে। কারণ বইসা আপনি তা পারবেন না, দাঁড়ায় যা পারতেন। বসার পরে আপনার মেজাজ নিয়ন্ত্রণ হয় না, এত বেশি মেজাজ খারাপ, আপনি আস্তে করে শুয়ে পড়েন। কি করতে হবে? বসে থাকলে শুয়ে পড়তে হবে। এরপরে দেখেন হয় না, আপনি চক্ষু বন্ধ করবেন, দেখেন তাও হয় না, তাড়াতাড়ি গিয়ে উজু করতে হবে। কি করতে হবে? এই রাগ নিয়ন্ত্রণের পদ্ধতি হলো এগুলো। যাদের খুব বেশি মেজাজ খারাপ, কাউকে থাপ্পড় একটা দেয়, কিছুক্ষণ পর পাও ধরে মাপ চাইতে হবে, ওই থাপ্পড়ের দরকারটা কি ছিল আপনার? আছে আছে এমন মানুষ, এই থাপ্পড় দিছে গালে, পরে গিয়ে আবার পায়ে ধরে মাপ চায়, জীবনে আর থাপ্পড় দিবে না। কিছু মানুষ এমন আছে কিনা বলেন? এত রাগ থাকা ভালো না। আপনার রাগ বেশি তো আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে আমার রাগ সংবরণ করো, আমার রাগ তুমি কমায় দাও, মেজাজ আমাকে কমায় দাও, আমাকে তুমি শান্তশিষ্ট বান্দাদের কাতারভুক্ত করো। বলি আল্লাহুম্মা আমিন।